কক্সবাজার সমুদ্র সৈকত এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। সোনালী বালির এই সৈকতটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। সুন্দর প্রকৃতি, শান্ত পরিবেশ এবং অসাধারণ সমুদ্র সৈকতের জন্য কক্সবাজার একটি অন্যতম প্রিয় পর্যটন গন্তব্য। আজকের এপিসোডে দেখাবো কিভাবে এই সৈকত খুব সহজে এবং কম খরচে একদিনে ঘুরে আসতে পারবেন। আগেই বলে রাখি, কক্সবাজার একটি রিল্যাক্স এবং ব্যয়বহুল ট্যুর। একদিনে ঘুরে আসা একটু কষ্টকর হয়, তবে যাদের হাতে সময় ও টাকা কম তারা চাইলে একটু এনার্জি নিয়ে ঘুরে আসতে পারেন একদিনে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। এজন্য আপনাকে ট্যুর গ্রুপ খুঁজতে হবে। আমি ফেসবুকে সার্চ করে বিটিজি নামক একটি গ্রুপের সাথে যোগ হই। তারা পনেরোশো টাকায় কক্সবাজার ভ্রমণ করাবে, সাথে থাকছে দুই বেলা খাবার, মন্দ নয়। রাত সাড়ে দশটায় সায়দাবাদ থেকে যাত্রা শুরু করলাম। আমার সাথে আমরা চারজন। যাত্রাপথে হোটেল বিরতি। যেহেতু বাসা থেকে ডিনার করে বের হয়েছি, সেহেতু ভারী তেমন কিছুই খেলাম না। কাপ দই দিয়ে শেষ করলাম এই পথে ঢাকা কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি। সকাল আটটায় আমাদের বাস কক্সবাজার কলাতলি পৌঁছায়। ট্যুর গাইড আমাদের নিয়ে যায় একটি রেস্তোরাঁয়। সেখানে ফ্রেশ হয়ে সকালে নাস্তা শেষ করলাম ডিম খিচুড়ি দিয়ে। এরপর আমরা চারজন সরাসরি সুগন্ধা বিচে চলে এলাম। এখানে এসে আমাদের নিজের ব্যাগ, মানি ব্যাগ রাখার জন্য একটি লকার ভাড়া নিলাম। ঘন্টায় প্রতি লকার খরচ চল্লিশ টাকা নেবে। তারপর টানা দুই ঘন্টা বিচে লাফালাফি, মজা এবং ছবি তুললাম।
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি কক্সবাজারের ইতিহাস বলে রাখি, ব্রিটিশ শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন অফিসার, যার নাম ছিল মিস্টার হিলাম কক্স, তাকে আরাকান ও রাখাইন সংঘাতমুক্ত করার দায়িত্ব দেওয়া হয়। তিনি খুব যত্ন সহকারে দায়িত্ব পালন করেছিলেন। হঠাৎ সতেরোশো নিরানব্বই সালে তার অকাল মৃত্যুর পর তার নামে একটি বাজার চালু করেন। মূলত মিস্টার কক্স বাজার বলে এই জায়গা সে সময় পরিচিতি লাভ করে। তারপর থেকে এই জেলা কক্সবাজার নামে পরিচিতি পায়। এখানে রয়েছে স্পিডবোট রাইড সুবিধা। জনপ্রতি ভাড়া নেবে তিনশো থেকে পাঁচশত টাকা। তবে আপনি চাইলে আরও কিছু টাকা দিয়ে সমুদ্রের আরও গভীরে নীল জলে গোসল করে আসতে পারবেন। যেহেতু এটা আমাদের বাজেট ট্যুর, তাই আমরা অতিরিক্ত খরচ করলাম না। সমুদ্রের লাফালাফি শেষে আমরা গেলাম স্বচ্ছ পানিতে গোসল করতে। বিচের পাশেই দেখতে পারবেন এমন গোসলখানা। এখানে গোসল করতে আপনাকে গুনতে হবে মাত্র তিরিশ টাকা জনপ্রতি। গোসল শেষে আমরা আবারও বিচে গেলাম হাওয়া খেতে। দুটি বেড ভাড়া করলাম ঘন্টায় ষাট টাকা। বেডে শুয়ে বসে বাদাম খেতে এবং আড্ডা গল্পে সৈকতের সৌন্দর্যে কখন সময় কেটে যাচ্ছে টেরই পাচ্ছি না। গ্রুপের খরচে দুপুরে চিকেন ভাত খেলাম। তারপর তাদের খরচে তারা একটি অটোরিকশা ঠিক করে দিল। সন্ধ্যা পর্যন্ত ইনানি হিমছড়ি ঘোরাবে এই অটোরিকশায়। জনপ্রতি দুইশো টাকা নিয়েছে। এরপর রওনা হলাম ইনানি বিচের দিকে। সমুদ্র সৈকতের পাশ দিয়েই এই সুবিশাল পথের সৌন্দর্য আপনার অবশ্যই মন কাড়বে। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আহ কি অপরূপ লীলাভূমি! এমন দৃশ্যপট দেখা সত্যিই গর্বের বিষয়। আমরা এখন ইনানি বিচে। এই বিচে পর্যটকদের কোলাহল কম, সমুদ্রের গর্জন অনেক বেশি। তেমনি ঝলমলে বালিকাময় প্রস্থে বেশি এই সৈকতে সূর্য অস্ত দেখা যায়। আকাশ মেঘলা থাকায় আমরা সেটা মিস করেছি। এখানে জেলেরা মাছ ধরছে কারেন্ট জাল দিয়ে। কত শক্ত জীবন, তার চেয়ে কঠিন জীবিকা অন্বেষণ। এরপর আমরা চললাম হিমছড়ির দিকে।
পথিমধ্যে আমাদের গাড়ির যান্ত্রিক ত্রুটি হয়। হিমছড়ি নেমে বিচে না গিয়ে আগে পাহাড়ে উঠতে গেলাম। টিকিট কাউন্টারে জনপ্রতি চল্লিশ টাকা নিল। হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখাবে। বাম দিকে রাস্তা পাহাড় আর ডান দিকের রাস্তা ঝর্ণা। আমরা আগে পাহাড় দেখে তারপর ঝর্ণা দেখব, তাই বামে সিঁড়ি বাইতে শুরু করলাম। আমরা সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠতেই নামলো অঝোরে বৃষ্টি, তবুও আমরা ব্যাহত হইনি।
আমরা হিমছড়িতে, এই তো দেখেন সমুদ্র, আর এই যে আমরা পাহাড়ে, আর হচ্ছে ঘর, এত রিস্কে আমরা উঠছি দেখেন হিমছড়িতে।
বৃষ্টিতে ভিজেই সেই কাঙ্ক্ষিত হিমছড়ি পাহাড়ের চূড়ায় উঠলাম। তখনও ঝড়ো হাওয়া বইছে। উঠতে একটু কষ্ট হলেও এই দৃশ্য দেখার পর জীবনে আর কোনো কষ্ট অভিমান থাকে না। পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা সত্যি অসাধারণ। সৃষ্টিকর্তা নিজ হাতে বানানো এমন সৌন্দর্যের প্রেমে আমি বারংবার পড়তে চাই। এরপর আমরা ঝর্ণায় যাই, সেখানে ছবি তুলে আবার রওনা হলাম কলাতলির দিকে। আমাদের যাত্রা প্রায় শেষ। রাতে কলাতলির একটি রেস্তোরাঁয় নিজ খরচে ডিনার করলাম। আমি সামুদ্রিক টুনা মাছ দিয়ে ভাত খেলাম আর ওরা বিফ তেহেরি খেলো। তবে এই রেস্টুরেন্টে খাবার পরিবেশন এবং খাবারের মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। বিফ তেহারি দুশো ষাট টাকা আর আস্ত টুনা মাছ, ভর্তা, ডাল এবং ভাত দুইশো তিরিশ টাকা জনপ্রতি নিয়েছে। ডিনার শেষে আমরা এখানকার বিখ্যাত বার্মিজ মার্কেট ঘুরলাম। আমার ওয়াইফের জন্য মুক্তার মালা নিলাম। তারপর রাতে সমুদ্রের গর্জন শুনতে আবারও বিচে গেলাম। রাত দশটায় বাস ছেড়ে সকাল সাড়ে ছয়টায় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে নামিয়ে দেয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কক্সবাজার ট্যুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।